আমরা বাংলাদেশ বর্ডার এসেছিলাম।
ও বাবা, আমি করে
এই যে বর্ডার, বর্ডার, এই যে দেখ এর ব্যাপারটা দেখ।
বেটাকে
বাংলাদেশ বর্ডারে গেছিলাম, তো বেশিক্ষণ থাকতে দিল না ওখানে, বেশিক্ষণ থাকা অ্যালাউ নাই বলছে, টাইম হয়ে গেছে।
ঝাড় জঙ্গলে পড়ে গেছে, টাইম হয়ে গেছে, বন্ধ করা। ছাড়ো, চলো চলো।
আর্মি সাহেব এসেছিল। চল না রে বেটা।
কাদা মামা
এই যে আমার বউ, এই যে আমার আমার ছেলে মেয়ে। দাঁড়া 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 একটু দাঁড়া, ওখানে দাঁড়া, এসে ভিডিওতে দেখ। এই যে এটা আমার, এটা আমার টুকটুকে মেয়ে, এটা আমার বদমাশ ছেলে, দেখতে পাচ্ছেন খুবই দুষ্টু। আমার বউ দেখছেন খালি মুখ টেরা বেঁকা করে ছবি করে। আচ্ছা, আমার দুষ্টু মেয়ে।
কোথায় গেল ওরা রে?
বর্ডারটা খুবই সুন্দর।
I I I
এখানে দাদাদের বর্ডারের উপরে জমি আছে, এই যে পুরো বর্ডার দেখতেই পাচ্ছেন আপনারা।
করলো না। ওটা গোটায় যতক্ষণ বাড়ি না পৌঁছে না ততক্ষণ এটা ভিডিও করতে থাক।
এই যে সামনে বর্ডার দেখতেই পাচ্ছেন, এটা বাংলাদেশ বর্ডার,
ও কোথায় গেল ওরা? আ করলো না, ভালো করে করলো না।
এটা বাংলাদেশ বর্ডার। এটা আমার আমার মেয়ে।
হাতির বাচ্চাটাকে উঠালে, হাতির বাচ্চা উঠালে।
সব ধানের জমি, সব ধানে পোকা লেগে গেছে।
হে ছাড়া
আয়, হ্যাঁ জুতাটা পরতে খোলে না,
করলো না, করলো না, ওদের পিছনে যা।
না না, ওরা এই পিছা পিছা যেতে হবে না, ওরা ধান দেখতে গেল, আসবে এখানে।
চল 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 চল, আমি ভিডিও করছি, চল
না করলো না, করলো না,
হে বেটা, এখানে টাচ কর, আমাকে ভিডিও বানা। দাঁড়া, এখানে টাচ করে দিলি।
হাই গাইস,
এদিকে কর না, টাচ কর, বন্ধ হয়ে যাবে যে। লে টাচ কর, ছেড়ে টাচ কর।
চল না ওখানে,
না করলো না,
আরে পুকুরটা দেখাবো ওখানে, চল
না করলো না, করলো না, করলো না,
পুকুরটা দেখাবো ওখানে, চল না। হ্যাঁ পুকুরটাতে মাছ কত আছে দেখ,
করলো করলো না,
মাছ কত আছে ওখানে পুকুরে।
নোংরা এখানে অল্প অল্প জল পড়ে।
দাঁড়া না, আজ কুলটের গাছটাতে কুল ধরেছে ফের।
কই হাট, খুলে রাখলে বাড়ি চলে কি করবো?
এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
Hi guys, হ্যাঁ,
ধর হাই গাইস করে এখানে চল।
হাই গাইস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পারবি না, দাঁড়া, উপর করে দিচ্ছি।
আমরা যাচ্ছি।
হুম
দেখছো তো অনেক কাদু আছে,
চ, ওঠা উপরে ওঠা, মোবাইলটা
চড়া পড়েছি আমি, উঠাচ্ছি।
পুকুরটা দেখা,
পুকুর, ওই দেখো পুকুর।
দেখে জলে পড়ে যাবে।
এখন কাকাটাই সূর্যটা ডুবে গেছে।
এদিকে হ্যাঁ,
আমরা বর্ডার দেখে বাড়ি যাচ্ছি।
কত বড় পুকুর, আজ মহানন্দা পুকুর দেখা।
আমরা এখন বাড়ি যাচ্ছি। ওই দেখতে পাচ্ছ সবাই আছে ওখানে বসে, আর আমরা যাচ্ছি। আর ওখানটা আমার বাবা আছে। তো আছো, আমরা যাচ্ছি। এই এখন হ্যান্ডগাবি, এই যে কুয়াটা বোধহয় এটা কি জন্য আছে এটা জানি না। তো আমরা এখন এটার উপর থেকে এখন যাচ্ছি। এটার নাম কি আছে আমি জানি না, কিন্তু এখন অনেক রাত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এখানটায় বেশিক্ষণ থাকা হলে আর্মিওয়ালা বললো যে এই যে ওখানটায় অনেক লোক হবে, এখন গুলি মার দিতে পারে। তো আমরা এখন বেশি টাইম রাখলাম না, তো আমরা সিধা চলে আসলাম। সিধা চলে আসেছি। দিদা বলছে, তো আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক ভালো তো লাগলো, তো এতখানিও না যে অনেক ভালো লাগলো। এখন যে মাছগুলো উঠছে, আয়, ওরা পিছনেই থাকে এরা। দেখতে পারলা? চলো আমরা যাচ্ছি এখন। এখানটা ওই জায়গাটা যেটা তোমরা দেখাচ্ছিলাম সব বন্ধ। এলা ওই ওই দেখো মাছটা
তুই তো মাথা থেকে কত পোকা বেরোচ্ছে দেখ, পোকা।
চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। এখন একটুকু রাত হয়নি, চলেই আসলাম।
দিঘিতে উঠা, দিঘিতে, দিঘিতে উঠা।
আর ডিগিটা উঠালাম, এত বড় ডিগি।
চলে এলো। যাই ভাই, হ্যাঁ শোনাই।
আসবি বেড়াতে?
ঠিক আছে, যাবো।
ওই দাদাটাকে বলে দে
চড়বি ওটাতে?
বাবারে, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়।
এ হালে যাস না।
পুলিশটা আল্লাহ আকাবে দৌড়ে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে। দেখছিস ড্রামটিতে করেছে নৌকা,
পিছনের ক্যামেরাটা ভালো, সামনের ক্যামেরা হচ্ছে।
একটা নাট বল্টুতে করেছে।
এদিকে কি আছে রে, মাছ ধরা?
খাবার
এই যে খাবার দিচ্ছে,
চল করে চলে এলো।
টাবার দেওয়া হয়, ওষুধ।
যাই রে ভাই, হ্যাঁ যাবো
ঠিক আছে,
দেখছিস এটা?
মরে।
যাবো তো বটেই।
হ্যাঁ।